আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে এন্ট্রি লেভেলের একটা পিসি নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা যারা এন্ট্রি লেভেলের গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং, পাশাপাশি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলোর জন্য একটা পিসি চাচ্ছি এবং অনেকেই আছি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় অথবা অনলাইনে কোর্সগুলো শিখে নিজেরা আমাদের নিজেদের দক্ষতা তৈরি করব, তাদের জন্য আজকের এই প্যাকেজটা এন্ট্রি লেভেলের প্যাকেজের মধ্যে সবচাইতে বেস্ট প্যাকেজ। আর এই প্যাকেজটাকে আমরা একটা টোটালি হোয়াইট বিল্ড করছি। আমাদের অনেকেই আছেন এই ধরনের বিল্ড পছন্দ করেন, আজকের প্যাকেজটা ঠিক তাদের জন্য, যেখানে দেখতেই পাচ্ছেন একটা পাঁচটা আরজিবি lighting ফ্যানের একটা ক্যাসিং, একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস হোয়াইট কালারের মনিটর। এই সুন্দর প্যাকেজটা দারুণ একটা বিল্ড। আর এই প্যাকেজটা তৈরি করেছি ইন্টেলের কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসরটা দিয়ে, যেই প্রসেসরটা কিন্তু বাজেটের মধ্যে একটা সেরা processor. এর বাহিরে যদি আমরা চিন্তা করতে যাই তাহলে কিন্তু পারফরমেন্সটা অনেকটা ড্রপ করবে। আমরা যারা চাই যে গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করব এবং অনেকেই আছি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু বর্তমান সময়টাতে অনেক ভালো ভালো ভিডিও এডিট হচ্ছে এবং পাশাপাশি আমরা চাইলে এটা দিয়ে প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট দিয়েও ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবো। এই প্যাকেজটা ঠিক তেমন একটা প্যাকেজ। আর এই প্যাকেজটা সাজিয়েছি আপনাদের জন্য মাত্র তেইশ হাজার টাকা বাজেটের রেঞ্জে। এই বাজেটে এই প্যাকেজটাকে একটা সেরা বিল্ড বলতেই হয়, কারণ এটার কম্পিটিটিভ এমন কোনো প্যাকেজ আর নাই যেটা এইরকম পারফরমেন্স দিবে এই বাজেটের মধ্যে, যার কারণে এটা একটা সেরা বিল্ড এই বাজেটে। আর এই প্যাকেজটাকেই আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা কাদের জন্য, এখানে কোন কোন কম্পোনেন্টে রেখেছি, এগুলোর পারফরমেন্স কেমন, এগুলোর মার্কেট ভ্যালু কেমন, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন এবং এই প্যাকেজটাতে কি কি কাজ করা যাবে, আর দিন শেষে প্রাইসটা তো বললাম, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা তৈরি করেছিলাম আমরা ইন্টেলের কোর I ফাইভের সেভেন জেনারেশন একটা processor, আর এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা তৈরি করেছি, যেটা কিন্তু একটা ভালো মানের processor এই ধরনের বাজেটের রেঞ্জে। কারণ হচ্ছে আমরা যদি এর চাইতে আপডেটের কথা চিন্তা করি তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু হয়তোবা এইট জেন নাইন জেনের কথা চিন্তা করব, তখন কিন্তু এই প্যাকেজটার এই প্রাইসে থাকবে না, কারণ ওই প্রসেসরটার প্রাইসে আবার এর কম্পিটিটিভ যেটা আছে সেটা কিন্তু ভালো পারফর্ম করে, কিন্তু এই প্রসেসরটার প্রাইসে অন্য কোনো ভালো processor নেই যেটা এরকম পারফরমেন্স করে, যার কারণে এই বাজেটে এখন পর্যন্ত এই প্রসেসরটা একটা সেরা processor. কারণ এই প্রসেসরটা কিন্তু ইন্টেলের কোর I ফাইভের সেভেন জেনারেশন, যেটা ফোর কোর ফোর থ্রেডের একটা processor, এবং এখানে ইন্টেলের ইউএইচডি ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজগুলো করতে চাই বা দেখা গেছে অনেকেই আছি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো সুন্দরভাবে করতে চাই, পাশাপাশি এটা ছাড়াও এখানে আমরা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টে দিয়েও আমরা ভিডিও এডিটিংয়ের কাজগুলো সুন্দরভাবে করতে পারবো। এবং আমাদের তরুণ বন্ধুরা যারা আছে, অনেকেই আছে এই ধরনের একটা ভালো মানের হোয়াইট বিল্ড চান যে আপাতত আমরা ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলবো এবং ভবিষ্যতে আরও কাস্টমাইজ করে এটাকে ভালো লেভেলের পিসি হিসেবে নিতে চাই, এই প্যাকেজটা তাদের জন্য সবচেয়ে আদর্শ একটা প্যাকেজ, কারণ বাজেটে আপনি এটা পাবেন এবং এই ধরনের ভালো কাজগুলো করতে পারবেন এবং ভবিষ্যতে কাস্টমাইজ করে আরও ভালোভাবে আপডেট করতে পারবেন, তেমন একটা প্যাকেজ। আর আমরা যদি অন্যান্য কাজগুলোর কথা বলি, ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো কিন্তু এই প্যাকেজটা দিয়ে সুন্দরভাবে করা যায়। আমরা যারা অনেকেই এই ধরনের ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো করি সেখানে অনেক ধরনের কাজ থাকে, coding, data entry, web development থেকে শুরু করে অনেক ধরনের কাজ এখানে আছে। সেই কাজগুলোর জন্য কিন্তু এই প্রসেসরটা জরুরি নেই। মানে এন্ট্রি লেভেলের বাজেটে যারা পিসি নিতে চান সবচেয়ে বেস্ট অপশন এটা, আর এটা দিয়ে আপনারা এই পিসিটা নিতে পারেন। আর এই প্রসেসরটা কিন্তু মূলত ট্রে processor, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো বর্তমানে টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। আর এই প্রসেসরগুলো মূলত ট্রে processor হয়ে থাকে, এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই, কারণ এই সারা ওয়ার্ল্ডে প্রসেসরগুলো কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। আর খুব একটা processor নষ্ট হয় এমনটা আমরা খুব একটা শুনবো না। আর এই প্রসেসরগুলো জেনুইন প্রোডাক্ট থাকে এই কারণে এরকম। আর এই প্রসেসরটা আমরা তারপরে এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব, আপনাদের টাকার নিশ্চয়তা। আর processor সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, ভালো মানের একটা processor, যেটা দিয়ে আজকে আমাদের এই বিল্ডটা আমরা তৈরি করেছি। আর এই বিল্ডে motherboard হিসেবে কিন্তু আমরা রাখছি ESonic ব্র্যান্ডের একটা motherboard। অনেকেই এই ব্র্যান্ডটার ক্ষেত্রে পরিচিত, আমরা যারা এন্ট্রি লেভেলের বাজেটের পিসি বানাই তারা জানেন যে মার্কেটে একটু বাজেট ফ্রেন্ডলি motherboard ের মধ্যে এটাই আছে একটা ব্র্যান্ড নিউ motherboard, যেটা কিন্তু আপনারা একটু বাজেটের মধ্যে পাবেন, আর সেটা ওয়ারেন্টি সহ একটা ব্র্যান্ড নিউ motherboard. আর এটা হচ্ছে ইসনিকের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটা motherboard, যেটা কিন্তু ডিডিআর ফোর সাপোর্টেড। আর এই motherboard টা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। আর এই motherboard টাতে আমরা এনভিএমই স্লট পেয়ে যাব এবং এখানে এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। এন্ট্রি লেভেলের motherboard বলতে যা যা দরকার আসলে এই motherboard টাতে তা তা আছে। আর বাজেটটাও কম, মার্কেটে এটা আপনি মোটামুটি পঁয়তাল্লিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ ভালো ক্যাটাগরির একটা motherboard, যেটা আমরা এই ধরনের এন্ট্রি লেভেলের pc build করার জন্য যেটা দরকার এই motherboard টা ঠিক তাই একটা motherboard। আর এটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি Dahua ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম। বাজেটের মধ্যে পিসি হলেও আমরা চেষ্টা করেছিলাম প্রত্যেকটা কম্পোনেন্টই যেন একটু বেটার প্রোডাক্টে রাখা যায়, যেগুলোতে আপনি লংজিভিটিতে ভালো পাবেন এবং পারফরমেন্সটাও ভালো পাবেন এবং প্রোডাক্ট নিয়ে খুব একটা হেজিটেশন হবে না। কারণ আমরা মার্কেটে দেখি অনেকেই এই ধরনের অনেক প্রোডাক্টে দিয়ে বিল্ড করে, কিন্তু সেগুলো আসলে দেখা গেছে যে র্যাম অথবা এসএসডি অথবা motherboard অথবা অন্যান্য কম্পোনেন্টগুলো এমন চুজ করে ফেলেন যেগুলো নিয়ে আসলে বিড়ম্বনা শেষ হয় না। কারণ দেখা গেছে র্যামগুলো যদি আমরা বাজে র্যাম চুজ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন রকম প্রবলেমে পড়বো। কারণ হচ্ছে র্যাম একটা বড় ইস্যু, র্যামের কারণে অনেক ধরনের সমস্যা হয়, প্যাটেল এরর, ব্লু স্ক্রিন এবং উইন্ডোজ নষ্ট হয়ে যাওয়া থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে র্যামের ক্ষেত্রে। আর এটা হচ্ছে Dahua ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম, যেটা সি থ্রি হান্ড্রেড মডেলের। আর দাহুয়ার এই র্যামটা খুবই একটা ভালো র্যাম, ইন্টারন্যাশনালি তো ফেমাস একটা ব্র্যান্ড দাহুয়া। এছাড়াও তাদের প্রোডাক্টও ভালো। আপনি ওয়েল নোন ব্র্যান্ডের মধ্যে এটা আমার কাছে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট মনে হয় বাজেটের মধ্যে। কারণ আমরা এখানে চাইলেই অ্যাপাচারের নক্স অথবা কর্সায়ার বা এই ধরনের র্যাম দিতে পারতাম, কিন্তু এই প্যাকেজটা হিসেবে তখন আবার সেই র্যামটার দামটা অনেক বেড়ে যেত। কিন্তু আমাদের এই প্যাকেজ অনুযায়ী একটা র্যাম বাজেটের মধ্যে থাকবে, সেটা আবার ভালো ওয়েল নোন ব্র্যান্ডে থাকবে এবং পারফরমেন্স বেটার হবে, তেমন একটা প্রোডাক্ট সিলেক্ট করার চেষ্টা করেছিলাম। আর এটাই আমরা সিলেক্ট করেছি এখানে Dahua C three hundred D D R four এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ থাকবে। এবং অলরেডি এখানে দেখতেই পাচ্ছেন ছোট্টখাটো একটা হলোগ্রাম স্টিকার রয়েছে, যেটা মানে জেনুইন অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা ষোলোশো টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। মার্কেটে ষোলোশো টাকার আশপাশে আপনি অন্য কোনো ভালো র্যাম পাবেন না যেগুলো এরকম জেনুইন প্রোডাক্ট এবং জেনুইন ভালো পারফরমেন্স দেয় এবং লাইফ টাইম ওয়ারেন্টি। আর এছাড়া যেগুলো পাবেন সেগুলো হবে নন ব্র্যান্ডের অথবা কপি র্যাম অথবা এই ধরনের আগডুম বাগডুম অনেক কিছু হবে। তবে আমরা জেনুইন প্রোডাক্ট দিয়ে বিল্ড করি এবং আপনারা যেন নিশ্চিন্তে একটা ভালো প্যাকেজ তৈরি করতে পারেন ভালো প্রোডাক্ট দিয়ে এবং এটা ভালো চালাতে পারেন, তার কারণে এই র্যামটা আজকে আমরা এই বিল্ডে রেখেছি। আর এই বিল্ডে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা SATA SSD রাখছি, যেহেতু এই প্যাকেজটা একটা এন্ট্রি লেভেলের বাজেটের প্যাকেজ, যার কারণে আমরা এখানে একশো আঠাশ জিবি দিচ্ছি। আমরা চাইলে এখানে টু ফিফটি সিক্স জিবি দিতে পারতাম, তবে সেক্ষেত্রে বাজেটটা আরও এক হাজার টাকার মতো বেড়ে যেত। তবে আমরা চাচ্ছিলাম বাজেটের মধ্যে একটা পিসি থাকুক, যেটা দিয়ে আপনি আপাতত কাজটা শুরু করতে পারবেন এবং ভবিষ্যতে চাইলে স্টোরেজ আরও বাড়িয়ে নিতে পারবেন। তবে তেইশ হাজার টাকার চাইতে বাজেটটা যদি কারো এক হাজার টাকা একটু বেশি করা সম্ভব হয় তাহলে আপনারা কিন্তু টু ফিফটি সিক্স জিবি নিতে পারবেন, আর সেক্ষেত্রে আপনাদের জন্য আরেকটু বেটার হয়। আর এই এসএসডিটা দীর্ঘদিনই মার্কেটে রয়েছে এবং আলহামদুলিল্লাহ আমি প্রচুর প্রোডাক্ট বিক্রি করেছি, স্পিড কমে যাওয়া অথবা এই প্রোডাক্টটা অনেক ওয়ারেন্টিতে আসা, এই ধরনের খুব একটা ইস্যু নাই। আর যার কারণে এটা আমরা এখানে রেখেছি, যেটা মার্কেটে চোদ্দোশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই। আর এটা হচ্ছে অভোর দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের এবং এন্ট্রি লেভেলের পিসি চালানোর জন্য এটা মোর দেন এনাফ। আর এটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই। আমরা এই ধরনের এন্ট্রি লেভেলের পিসিতে মার্কেটে অনেকেই আছে, কিছু পাওয়ার সাপ্লাই এরকম থাকে উপরে বডিটা নতুন কিন্তু ভেতরে সার্কিটটা পুরনো, এরকম অনেক হয়। তবে আমরা চেষ্টা করি জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে বিল্ড করার জন্য, যেন আপনি একটা ভালো পিসি ভালোভাবে ব্যবহার করতে পারেন। আর পাওয়ার সাপ্লাই একটা বড় ইস্যু, কারণ এই যে পিসিটা এটার পাওয়ার আপ করবে কিন্তু এই পাওয়ার সাপ্লাই। তো সেই জায়গায় যদি পাওয়ার সাপ্লাইটা এরকম দুর্বল হয় তাহলে কিন্তু আপনার পিসিটা রিস্কে থাকে। আর এটা একটা নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর পাওয়ার সাপ্লাইটা দুইশো ওয়াটের। এই ধরনের পিসি চালানোর জন্য এটা মোর দেন এনাফ। এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আমরা দেখেছি ইন্টেলের কোর I ফাইভের টেন জেন, ইলেভেন জেন অথবা ছাপ্পান্নশো জির মতো processor দিয়ে আমরা বিল্ড করতে সেগুলো থেকে কিন্তু ভালো পারফরমেন্স পাওয়া যায়, কারণ দুইশো ওয়াটের মধ্যেই থাকে এগুলো, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন পড়ে না। আর এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। এবং এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে নিচ্ছি মোনার্কের আইস কুলার মডেলের একটা ক্যাসিং, যেটা অলরেডি আমার সামনে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং ক্যাসিংটা এন্ট্রি লেভেলের বাজেটের পিসিগুলো তৈরি করার জন্য একটা বেস্ট ক্যাসিং, কারণ এই ক্যাসিংটাতে আপনার এয়ার ফ্লোর জন্য টোটালি পাঁচটা এআরজিবি lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আপনার এআরজিবি আপনি চাইলে সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এবং উপরে ডাস্ট ফিল্টার রয়েছে এবং নিচে ফ্যানগুলোর নিচে এখানে ম্যাশ রয়েছে এবং আপনার হচ্ছে যে এখানেও একটা এক্সজস্ট ফ্যান রয়েছে এবং নিচের কম্পার্টমেন্টটা মানে পাওয়ার সাপ্লাইয়ের নিচেও আপনার হচ্ছে যে এখানে ম্যাশ রয়েছে, যাতে এয়ার ফ্লোটা ভালো হয়। এবং টোটালি পাঁচটা ফ্যান থাকাতে এয়ার ফ্লো নিয়ে খুব একটা টেনশন করতে হবে না। আর এই যে ফ্যানগুলো আমি যেমনটা বলছিলাম, সুইচ দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, আবার আপনার মনে চাইলে আপনি লাইটটা অফ রাখতে পারবেন, তেমনও করতে পারবেন যে আপনার মন চাচ্ছে আপনি লাইটটা এখন দেখতে ভালো লাগছে না, আপনি লাইটটা সুইচ দিয়ে অফ করে রাখতে পারবেন। খুবই দারুণ একটা ক্যাসিং। আর এটা কিন্তু বাজেটের মধ্যেই থাকে, কারণ এটা মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই বিল্ডে আমরা এই ক্যাসিংটা রাখছি আর হোয়াইট কালার রাখছি, যেহেতু টোটালি বিলটা আমাদের হোয়াইট, এই কারণে আমরা এখানে হোয়াইট কালার ক্যাসিংটা রাখছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ cooler Fan হিসেবে দিচ্ছি এইচ এফ থ্রি ফাইভ জিরো মডেলের একটা সিপিইউ cooler Fan, যেটা আমি অনেকদিন যাবতই দিচ্ছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো যেহেতু ট্রে processor হয়, যার কারণে একটা সিপিইউ কুলার অবশ্যই নিডেড। আর মার্কেটে আমরা যদি ইন্টেলের স্টক কুলারগুলো যেগুলো পাওয়া যায় মার্কেটে কপি, সেগুলো কিন্তু আসলে খুব একটা ভালো হয় না, কারণ প্লাস্টিকের লক থাকে, অনেক সময় ঝাঁকি টাকিতে খুলে যাওয়ার চান্সেস থাকে এবং সেখানে যে হিটসিংটা এটা কিন্তু একটা নর্মালি হিটসিং থাকে। তো এই যে সিপিইউ cooler ফ্যানটা H F three five zero, এটা কিন্তু একটা ভারী হিটসিং থাকে এবং স্ক্রু সিস্টেম থাকে, যাতে আমাদের ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে এটা খুলে যাবে না ঝাঁকি টাকি লেগে, এবং এটা কিন্তু প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখবে। পাশাপাশি এটার মধ্যে একটা সিপিইউ cooler Fan আছে, যেটা কিন্তু আপনার লাইটিং, আর এই লাইটিংটা দেখতে অনেক সুন্দর লাগে, মানে প্রসেসরের টেম্পারেচার অথবা সৌন্দর্য দুটো মিলিয়ে একটা ভালো সিপিইউ cooler Fan, যেটা আপনার প্রসেসরের টেম্পারেচারটাও ধরে রাখবে এবং হচ্ছে যে এখানে দেখতেও সুন্দর লাগবে। আর এটার দামটাও আপনার হাতে নাগালের মধ্যে থাকবে, কারণ সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এটা আপনি মার্কেটে পেয়ে যাবেন। আর এই সিপিইউ cooler ফ্যানটা এটাতে যোগ করার কারণে একটা সুন্দর ক্যাসিংও আপনার হচ্ছে, মানে পিসিটা দেখতেও একটা সুন্দর লাগবে, কারণ হচ্ছে এখানে ইন্টারনালি পাঁচটা আরজিবি lighting fan রয়েছে, আর ঠিক প্রসেসরের জায়গাটা মানে মিডলে এই সিপিইউ cooler ফ্যানটা থাকবে, যেটা লাইটিং দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই কারণে এই সিপিইউ cooler ফ্যানটা আমরা এখানে যোগ করেছি আজকে। ক্যাসিং এর সাথে পাঁচটা আর এখানে একটা, টোটালি ছয়টা আরজিবি lighting fan, দেখতে আসলেই সুন্দর লাগবে। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবেও কিন্তু একটা ভালো মানের কিবোর্ড মাউস নিচ্ছি। আর এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন মডেলের একটা R G B lighting keyboard, R G B lighting mouse. আর এটা হচ্ছে কিন্তু হোয়াইট কালারের, কারণ যেহেতু টোটাল বিলটাই হোয়াইট, আর এই কারণে আমরা এটা নিয়েছি। আর এটাতে কিন্তু বাংলাও রয়েছে, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এটা আরজিবি লাইটিং, যেটা অন অফ করে রাখতে পারবেন, একটা স্ক্রল লক লেখা বাটন রয়েছে সেটা দিয়ে। আর এটা মার্কেটে কিন্তু আপনারা আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি রয়েছে। আর এটা দিয়ে এই প্যাকেজটা সুন্দর একটা বিল্ড হবে এবং ওয়ারেন্টি এবং প্রাইস সবকিছু মিলিয়ে একটা ভালো কিবোর্ড, যেটা আমরা এই বিল্ডে রেখেছি। কিবোর্ড মাউসটা সুন্দর একটা কিবোর্ড মাউস। আর আজকের এই বিল্ডে আমরা মনিটর হিসেবে কিন্তু একটা জোস মনিটর রাখছি। আর এটা হচ্ছে এই ধরনের এন্ট্রি লেভেলের বাজেটে আসলে খুব বেশি ভালো কোনো মনিটর চুজ করা যায় না, সেক্ষেত্রে আবার বাজেটটা অনেক হাই হয়ে যায়, তখন আর এই প্যাকেজটা এই বাজেটে সেরা হয় না, তখন অন্য কোনো কিছু চিন্তা করতে হয়। তো এই প্যাকেজে আমরা মনিটর হিসেবে রাখছি অ্যাটলাসের A T S twenty two V F W hundred মডেলের একটা মনিটর, যে মনিটরটা ফুললি একটা হোয়াইট কালারের মনিটর এবং ভিএ প্যানেলের মনিটর, যেটা হান্ড্রেড হার্জের। আর এই মনিটরটার লুকিংটা কিছুটা আমাদের এখান থেকেই দেখা যাচ্ছে। স্ট্যান্ডটা টোটালি একটা ভি টাইপের স্ট্যান্ড, যেটা ফুললি মেটাল এবং এর সামনে দেখতেই পাচ্ছেন বেজেলটা একদম ন্যারো বেজেল এবং খুবই স্লিম একটা মনিটর এবং ব্যাক সাইডটাও এখানে কার্টুনের গায়ে দেওয়া আছে, যার কারণে মনিটরটা খুলিনি। এবং দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের এবং এটার স্ট্যান্ডটা কিন্তু লক সিস্টেম ডিটেচেবল, আপনি চাইলে এটা পুশ করে খুলতে পারবেন, আবার পুশ করে লাগিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা স্টাইলিশ লুকিং মনিটর। আর মনিটরটাও আসলে একদম স্লিম একটা ভালো মনিটর। আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ একশো পিসের উপরে মনিটর সেল করেছি, খুব একটা ওয়ারেন্টিতে আসেনি। এবং মনিটরটার কালার অ্যাকুরেসি এবং মনিটরটার রিফ্রেশ রেট দেখতে সব কিছু মিলিয়ে সুন্দর একটা মনিটর, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা তৈরি করেছি। যেহেতু এই প্যাকেজটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা টুকটাক অন্যান্য কাজগুলো করবেন, যার কারণে কিন্তু একটা ভালো মনিটর না হলে সেটা আপনার আসলে একটু প্রবলেমই হয়। তো যার কারণে কিন্তু আমরা এই মনিটরটা দিয়েছি, যেটা বাজেট ফ্রেন্ডলি এবং কালার কোয়ালিটি, প্রোডাক্ট সব কিছু মিলিয়ে একটা ভালো মনিটর। কারণ এই মনিটরটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে তিন বছর। তো সব কিছু মিলিয়ে একটা বেটার মনিটর, যার কারণে আমরা এটা রেখেছি। আর মনিটরটা ওয়ারেন্টিতেও খুব একটা আসে না। আর এই মনিটরটা দিয়ে বিলটা করেছি, একটা সুন্দর বিল্ড হয়েছে। আপনারা যারা এই প্যাকেজটা চান ইনশাআল্লাহ নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখলেনই প্যাকেজটা একটা দারুণ প্যাকেজ হয়েছে এন্ট্রি লেভেলের পিসির মধ্যে। এই প্যাকেজটা কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে এসে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, কারণ সবার পছন্দ আসলে একরকম হয় না, অনেকেরই অনেক রকম মতামত থাকে, আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদেরকে welcome. আর ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে আপনাকে Dhaka New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলো রয়েছে, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দেবো। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।